আমাদের সবার গুনাহ যদি এক জায়গায় রাখা হয়, তোমার রহমতের কাছে কোনো কিছুই না। আমাদের গুনার দিকে না তাকায়া তোমার রহমান নামের দিকে তাকায়া আমাদের তামাম জিন্দিগির গুনাহ খতাগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা কবরের আযাব বড় কঠিন, জাহান্নামের আগুন বড় ভয়ঙ্কর। মালিক, আমরা দুর্বল মানুষ, সহ্য করতে পারবো না। আল্লাহ তাআলা দুনিয়াতে সামান্য একটা সাপ দেখলে ভয়ে দৌড়ায় পালায় যায় রব্বুল আলামিন, কিন্তু অন্ধকার কবরের মধ্যে নিরানব্বইটা সাপ এসে উপরের দিক থেকে সবল মারবে, সত্তর গজ মাটির নিচে চলে যাবে। আবার নিচের দিক থেকে সবল মারবে, সত্তর গজ মাটির লেভেলে চলে আসবে। আল্লাহ তাআলা সামান্য একটা সাপ, কিছুদিন আগে রাসেল ভাইপার নামে এক সাপ এসে বাংলাদেশের মানুষদের ঘুম হারাম করে দিয়েছিল। আল্লাহ তাআলা, কিন্তু কবরের সাপগুলো তো আরো বেশি বিষধর হবে। মালিক, ওই দিন তাড়াবার জন্য কেউ আসবে না। আল্লাহ তাআলা কবরের আযাব বড় কঠিন, জাহান্নাম বড় ভয়ঙ্কর। দুনিয়াতে সামান্য একটু আগুন লেগে গেলে দমকল বাহিনী চলে আসে, ফায়ার সার্ভিসের লোকেরা পানি নিয়ে চলে আসে। যে এলাকার যে যেখানে থাকুক, যার কাছে যতটুকু থাকে সেই পানি নিবানোর জন্য চেষ্টা করতে থাকে মালিক, কিন্তু অন্ধকার কবরের মধ্যে যদি একবার জাহান্নামের আগুন লেগে যায় গো মালিক, আর বাঁচানোর জন্য কেউ আসবে না। মালিক, ও পৃথিবীর মালিক, ওগো রব্বুল আলামিন, একটু মায়া নজর দিয়ে তাকিয়ে দেখো গো আল্লাহ, একটু দয়ার নজর দিয়ে তাকিয়ে দেখো গো মালিক। আমরা তোমার কতগুলো গুনাহগার বান্দা, পাহাড় সমপরিমাণ গুনার বোঝা মাথায় নিয়ে আল্লাহ তাআলা এই গভীর রজনী পর্যন্ত রব্বুল আলামিন প্রচন্ড শীতের মধ্যে, প্রতিকূল আবহাওয়ার মধ্যেও আমরা তোমার দরবারে বসে আছি গো মালিক। বড় আশা করে তোমার বান্দারা বসে আছে। গভীর রজনীতে এতগুলো মানুষ একসাথে তোমার দরবারে হাত পাতলে মনে হয় তুমি খালি ফিরাবে না।
আল্লাহ তাআলা, এই বুক ভরা আশা নিয়ে গভীর রজনী পর্যন্ত আমরা বসে আছি গো আল্লাহ। কোরআনের কথাগুলো বলতেছিলাম, তোমার বরত্বের কথাগুলো বলতেছিলাম আল্লাহ, তোমার এত বরত্বের কথা বলার পরে তুমি যদি আমাদেরকে মাফ না করো, তোমার বরত্ব টিকে থাকে না। আল্লাহ তাআলা, তুমি তো আজিম, তোমার মনের মধ্যে দয়া লাগবে না রব্বুল আলামিন? কিন্তু আমাদের সবার গুনাহ যদি এক জায়গায় রাখা হয়, তোমার রহমতের কাছে কোনো কিছুই না। আমাদের গুনার দিকে না তাকায়া তোমার রহমান নামের দিকে তাকায়া আমাদের তামাম জিন্দিগির গুনাহ খতাগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা, কবরের আযাব বড় কঠিন, জাহান্নামের আগুন বড় ভয়ঙ্কর। মালিক, আমরা দুর্বল মানুষ, সহ্য করতে পারবো না। আল্লাহ তাআলা, দুনিয়াতে সামান্য একটা সাপ দেখলে ভয়ে দৌড়ায় পালায় যায় রব্বুল আলামিন, কিন্তু অন্ধকার কবরের মধ্যে নিরানব্বইটা সাপ এসে ওপরের দিক থেকে সবল মারবে, সত্তর গজ মাটির নিচে চলে যাবে। আবার নিচের দিক থেকে সবল মারবে, সত্তর গজ মাটির লেভেলে চলে আসবে। আল্লাহ তাআলা, সামান্য একটা সাপ, কিছুদিন আগে রাসেল ভাইপার নামে এক সাপ এসে বাংলাদেশের মানুষদের ঘুম হারাম করে দিয়েছিল। আল্লাহ তাআলা, কিন্তু কবরের সাপগুলো তো আরো বেশি বিষধর হবে। মালিক, ওই দিন তাড়াবার জন্য কেউ আসবে না। আল্লাহ তাআলা, কবরের আযাব বড় কঠিন, জাহান্নাম বড় ভয়ঙ্কর। দুনিয়াতে সামান্য একটু আগুন লেগে গেলে দমকল বাহিনী চলে আসে, ফায়ার সার্ভিসের লোকেরা পানি নিয়ে চলে আসে। যে এলাকার যে যেখানে থাকুক, যার কাছে যতটুকু থাকে সেই পানি নিবানোর জন্য চেষ্টা করতে থাকে মালিক। কিন্তু অন্ধকার কবরের মধ্যে যদি একবার জাহান্নামের আগুন লেগে যায় গো মালিক, আর বাঁচানোর জন্য কেউ আসবে না। আল্লাহ তাআলা, ও পৃথিবীর মালিক, আমরা গুনাহগার, আমাদের গুনাহ এত বেশি আর এত ঘৃণ্য। আল্লাহ, আমাদের গুনার কথা যদি আমাদের সন্তানেরা জানতো, বাবা বলে পরিচয় দিত না। আমাদের গুনার কথা যদি আমাদের বাবা মা জানতো, সন্তান হিসাবে ত্যায্য করে দিত। রব্বুল আলামিন, আমাদের গুনার কথা যদি আমাদের পরিবারের মানুষ জানতো পরিবার থেকে বের করে দিত। আমাদের গুনার কথা যদি সমাজের মানুষ জানতো সমাজ থেকে তাড়িয়ে দিত। কিন্তু মালিক, আমাদের সব গুনার কথা তুমি তো জানো, কিন্তু একবার নাফরমান বলে আমাদের খাবার বন্ধ করে দেও না। আল্লাহ তাআলা গুনাহগার বলে তুমি আমাদের শ্বাস নিঃশ্বাস বন্ধ করে দাও নাই, আমাদের উপর কোনো প্রতিশোধ নাও নাই, আমাদের কোনো নিয়ামত দেওয়া বন্ধ করে না দাও নাই। আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে তুমি এখনো রহমত দিয়ে রেখেছো, আল্লাহ গভীর রজনীতে তোমার দরবারে ফরিয়াদ, আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা মুনাজাতের পূর্বে অনেকে হাত উঠিয়েছেন, যাদের জনম দুঃখিনী মা এ পৃথিবীর জমিন থেকে চিরদিনের জন্য বিদায় হয়ে চলে গেছে। আল্লাহ তাআলা অনেকে হাত উঠিয়েছেন যাদের বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে সন্তানরে চির এতিম বানায়া কবরে শুয়ে গেছে। আল্লাহ আজকে সন্তান বাবাকে যদি জীবিত অবস্থায় পেত, বাবার কাছ থেকে বিদায় নিয়ে মাহফিলে আসতো। আল্লাহ এরকম বাবার হাত ধরে ধরে কত সন্তান মাহফিলে গিয়েছিলাম ছোটবেলায়। মালিক, আজকে সেই বাবা অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে। রব্বুল আলামিন মা অতি আদর করে মায়ের ছোট হাত দিয়ে আমাদেরকে গোসল করায় দিতেন, গায়ে কাপড় পরায় দিতেন, আমাদের মাথায় তেল দিয়ে দিতেন, মুখের মধ্যে ক্রিম লাগায় দিতেন। আল্লাহ তাআলা আজকে কত মা, সেই মা কবরের মধ্যে শোয়া, মায়ের সেই সুন্দর দুটো হাত তোমার কবরের মাটির পোকামাকড় খেয়ে ফেলেছে। আল্লাহ তাআলা বাবা আমাদেরকে আদর করে যত্ন করে কোলে নিতেন, আমাদের গালে চুমু খাইতেন। আজকে না জানি কার বাবার সেই সুন্দর দুটো ঠোঁট কবরের নিষ্ঠুর পোকামাকড় খেয়ে ফেলেছে গো আল্লাহ। আল্লাহ তুমি একটু মায়া নজর দিয়ে তাকিয়ে দেখো গো আল্লাহ, একটু দয়া নজর দিয়ে তাকিয়ে দেখো রব্বুল আলামিন। বাবা হারা এতিমরা তোমার দরবারে হাত পেতে পেতে কান্দে, মা হারা সন্তানেরা মায়ের কথা মনে করে তোমার দরবারে হাত পেতে কান্দে গো আল্লাহ।
তোমার নবী তো বলেছেন সন্তান বাবা মায়ের জন্য দোয়া করলে তুমি ফিরাও না। আল্লাহ আমরা সবাই দোয়া করতেছি, আমাদের বাবা মাকে তুমি মাফ করে দাও, আমাদের বাবা মাকে তুমি তোমার খাঁটি গোলাম বানায় নাও। রব্বুল আলামিন আমাদের যাদের বাবা মা বেঁচে আছেন আল্লাহ নেক হায়াত তুমি বাড়ায় দাও। আল্লাহ তাআলা আমাদের বাবা মা সহ আর যত আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যাদের দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছেন আল্লাহ সকলকে তুমি মাফ করে দাও, সকলের কবরকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। রব্বুল আলামিন তোমার দরবারে ফরিয়াদ আল্লাহ আজকের এই মাহফিলকে কবুল করে নাও। শুরু থেকে এই পর্যন্ত যত কিছু আলোচনা হলো ভালো কথাগুলো সহিহ কথাগুলো আমাদের জেহেনে বসায়া দাও। আল্লাহ তাআলা আমল করা সহজ করে দাও। রব্বুল আলামিন যে কথাগুলো সহিহ না ভিত্তিহীন ওগুলো আমাদের জেহেন থেকে সরায়া নাও। রব্বুল আলামিন যে কথাগুলো স্লিপ অফ টাং হয়ে গেছে আল্লাহ সমস্ত কথাগুলো আমাদের জেহেন থেকে তুমি উড়ায়া দাও। রব্বুল আলামিন তোমার দরবারে ফরিয়াদ আল্লাহ এই মাদ্রাসা তুমি কবুল করে নাও, মাদ্রাসাতুল ইলহাম কবুল করে নাও, মমতাজুন নিসা বালিকা মাদ্রাসাও তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন যারা সংশ্লিষ্ট আছেন, ছিলেন, থাকবেন সকলকে কবুল করে নাও। আর রব্বুল আলামিন দুটো মাদ্রাসা তুমি দ্বীনের মার্কাজ হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলার সাথে সাথে মাদ্রাসার পরিচালক অসুস্থ থাকেন, আল্লাহ তাআলা কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট হয়েছিল, মুসিবত হয়েছিল, ভবিষ্যতে আর কোনো মুসিবত যেন তার না হয় আমরা দোয়া করতেছি তুমি মঞ্জুর করে নাও। সমস্ত রকম বালা মুসিবত থেকে তুমি তাকে হেফাজত করে নাও। আল্লাহ তার মাদ্রাসা তুমি কবুল করে নাও। আল্লাহ এরকম দ্বীনি পরিবেশ আরো বেশি বেশি কায়েম হতে পারে তৌফিক এনায়েত করে দাও। যাদের পারমিশন, যারা আজকের এই মাঠ ব্যবহার করার সুযোগ করে দিলেন আল্লাহ হাউজিং কমিটিকে তুমি কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহ তাদেরকেও তুমি দ্বীনের প্রতি বেশি বেশি ঝুঁকায়া দাও। আল্লাহ তাআলা তোমার দরবারে ফরিয়াদ আল্লাহ রব্বুল আলামিন আমাদের মধ্যে যারা অসুস্থ আছে সুস্থ বানায় দাও। আমাদের মধ্যে যারা পেরেশানিতে আছে আল্লাহ তাদেরকে পেরেশানি মুক্ত করে দাও। আমাদের মধ্যে যারা ঋণগ্রস্ত আছে আল্লাহ তাদেরকে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দাও। আল্লাহ আমাদের সকলের সকল মুশকিলাত তুমি আসান করে দাও। আর রব্বুল আলামিন তুমি তো সবার মনের খবর জানো, কে কোন আশা নিয়ে তোমার দরবারে হাত উঠিয়েছেন আল্লাহ সকলের মনের নেক আশাগুলো তুমি কবুল করে নাও, সকলের মনের নেক দোয়াগুলো তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন তোমার দরবারে ফরিয়াদ আল্লাহ আমাদের বলা না বলা সকল দোয়াগুলো কবুল করে নাও। আল্লাহুম্মা হদিনা ওয়াহদি বিনা ওয়াহদিন নাস জামিআ আনতা ওয়ালিয়ুনা ফাগফির লানা তাওয়াফানা মুসলিমিনা ওয়া আলহিকনা বিস-সালিহিন। সবাই আমার সাথে পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।